আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। জায়নামাজে বসে দোয়াটি মাত্র ৩ বার পাঠ বা তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ টাকার অভাব হবে না, অর্থাৎ টাকা রাখার জায়গা পাবেন না। ভাই ও আমার বোনেরা, আপনারা যারা অভাব অনটনে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, মনের আশা পূরণ হচ্ছে না, সেই ভাই ও বোনেরা জায়নামাজে বসে দোয়াটি আমল করেন, টাকার অভাব হবে না ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আজকের দোয়ার আমলটি যদি মনে বিশ্বাস নিয়ে জায়নামাজে বসে করেন, এমন উৎস থেকে ধন সম্পদ টাকা আসবে ইনশাআল্লাহ। ধন সম্পদ টাকা পয়সা রাখার জায়গা পাবেন না। ভাই ও আমার বোনেরা, শুধু তাই নয়, যে ভাই ও বোনদের শুধুমাত্র টাকার কারণে সংসারে শান্তি দূর হয়ে গেছে, এমনকি ঘরের সব সুখ জানালা দিয়ে পালিয়েছে, সেই ভাই ও বোনেরা আমলটি করে দেখুন, ফলাফল পাবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আমার কিছু যুবক ভাইয়েরা টাকার সমস্যার কারণে বিবাহ করতে ভয় পাচ্ছেন, অথবা টাকার কারণে ভালো একটা চাকরি হচ্ছে না, সেই ভাইয়েরা মনে গভীর বিশ্বাস নিয়ে আমলটি করে দেখুন, চোখের পলকে ধনী হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, দোয়ার আমলটি করার নিয়তে চলুন পুরো আলোচনা শুনি। মুমিন ভাই ও আমার বোনেরা, দোয়ার আমলটি যদি করেন, ধনী হওয়ার পাশাপাশি আপনাদের অর্থাৎ আমলকারীর সর্বপ্রকার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আপনার যদি সঠিক নিয়ম মেনে ধৈর্য বিশ্বাস নিয়ে আজকে দোয়ার আমলটি করেন, মহান আল্লাহ খুশি হয়ে দোয়া ও আমল কবুল করবেন। মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা দোয়া ও আমলের পাশাপাশি আমাদের সাধ্য মতো দান সদকা করব, কেননা মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আমার বান্দারা যদি তার সামর্থ্য অনুযায়ী দান করে, তাহলে সে দুনিয়া ও আখিরাতে লাভবান হবে। সূরা বাকারার 261 নং আয়াতের তাফসিরে এসেছে, আল্লাহ বলেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে, তাদের উপমা একটি বীজের মতো, যা 7টি শস্য উৎপাদন করে, প্রত্যেক শীষে 100 শস্য দানা। আর আল্লাহ যাকে ইচ্ছে বহু গুণে বৃদ্ধি করে দেন। আর আল্লাহ সর্বব্যাপী, প্রাচুর্যময়, সর্বজ্ঞ।
হাদিসে এসেছে, যে বান্দা আল্লাহর কাছে দোয়া করে তা কবুল হয়, দোয়া না করলে গুনাহ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে দোয়া অপেক্ষা অধিক সম্মানিত কোনো বিষয় নেই। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 3370। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তার প্রয়োজন প্রার্থনা করে না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হন, অর্থাৎ খুশি হন না। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 3373। এছাড়াও মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তোমরা আমার কাছে কিছু চাও, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। সূরা মুমিন অথবা গাফির আয়াত নং 60। ভাই ও আমার বোনেরা, আমরা পবিত্র কোরআন ও হাদিস থেকে জানতে পারলাম আল্লাহর কাছে চাইলে তিনি বেশি খুশি হন। আর আমরা অবশ্যই সর্বশক্তিমান আল্লাহর কাছে আমাদের অভাব অনটন থেকে মুক্তি এবং ঋণ থেকে চিরমুক্তির জন্য তার অর্থাৎ আল্লাহর ইবাদত প্রার্থনা আমল করব ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, তো চলুন এখন আজকের আমলের দোয়াটি জেনে নেই। দোয়াটি খুবই কার্যকর ও পরীক্ষিত। দোয়াটি হচ্ছে, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযুবিকা মিন আযাবুল কবরি লা ইলাহা ইল্লা আনতা। আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযুবিকা মিন আযাবুল কবরি লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আমি কুফরি, দারিদ্র ও কবরের আযাব থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি, তুমি ছাড়া আর কোনো প্রকৃত মাবুদ নেই। এই দোয়াটি যদি আপনারা সঠিক সময়ে জায়নামাজে বসা অবস্থায় আমল করেন, ধনী হবেন ইনশাআল্লাহ। আপনাদের পরিবার ও জীবনে দারিদ্রতা অর্থাৎ অভাব অনটন দূর হয়ে যাবে চিরতরে। এই কার্যকর দোয়াটির আমল যদি করেন, ধনী হওয়ার পাশাপাশি মনের আশা পূরণ হবে, এমনকি কবরের আযাব থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি ধনী হতে চান, মনের আশা পূরণ করতে চান, কবরের আযাব থেকে মুক্তি পেতে চান, অবশ্যই এই দোয়ার আমলটি করবেন। আমরা এখন আমলের ছোট্ট কিছু নিয়ম জেনে নেই। আমলটি যখন করব তখন তাড়াহুড়া করব না, দোয়ার আমলটি উদাস মনে করবেন না।
আসলে আমরা সঠিকভাবে আল্লাহর কাছে চাইতে পারি না এবং সঠিক নিয়মে আমলও করতে পারি না, যার কারণে আমাদের দোয়া ও আমল কবুল হয় না। এছাড়াও আমরা চেষ্টা করব আল্লাহর হুকুম ৫ ওয়াক্ত নামাজ পড়ার এবং হালাল খাবার খাওয়ার জন্য ইনশাআল্লাহ। মনে রাখবেন, আমলের শেষে দরুদ শরীফ পাঠ করবেন এবং সময় পেলে তওবা ইস্তিগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ শব্দ বা দোয়াটি জিকির করবেন। আপনারা একটা কথা মনে রাখবেন, যত প্রকার আমল আছে সব আমলের শুরুতে বা শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দোয়া বা আমলে আমার উপর দরুদ শরীফ পাঠ হয় না, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না এবং কবুলও হয় না। আজকের দোয়ার আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলের নিয়ম বিস্তারিত জানার আগে আসুন একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, আজকের দোয়ার আমলের উছিলায় তুমি আমাদের অভাব অনটন অর্থাৎ দারিদ্রতা দূর করো, মনের আশা পূরণ করো, কবরের আযাব থেকে মুক্তি দান করো, আমাদের সংসারে সচ্ছলতা দান করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলটি আপনারা কিভাবে করবেন জেনে নিন। এশার নামাজের পর আপনারা জায়নামাজে বসা অবস্থায় প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে এই ইস্তিগফারটি ৭০ বার জিকির করবেন। এরপর আপনারা আজকের আমলের কার্যকর ও পরীক্ষিত দোয়াটি আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযুবিকা মিন আযাবুল কবরি লা ইলাহা ইল্লা আনতা, এই দোয়াটি আপনারা ৩ বার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই দরুদ শরীফটি আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, অর্থ হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত প্রেরণ করুন এবং সকল মুমিন মুমিনা ও মুসলিম মুসলিমার উপর রহমত প্রেরণ করুন। এই দরুদ শরীফটি আপনারা একবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আপনারা আপনাদের অভাব অনটন দূর, রাতারাতি ধনী হওয়ার জন্য, মনের আশা পূরণ করার জন্য এবং কবরের আযাব থেকে মুক্তির জন্য দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে ফরিয়াদ করবেন। রহিম রহমান আল্লাহ সব মুমিন মুমিনা নারীর দোয়ার আমলটি করার বদৌলতে অভাব অনটন দূর করে রাতারাতি ধনী করুন, দোয়া ও আমল কবুল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।